So hello friends, welcome back to my channel. আজকে আমি আবার একটা নিউ ব্লগ স্টার্ট করতে চলেছি। Without any further ado, let's start the video. আজকে অনেক সকাল সকাল ব্লগ স্টার্ট করতে চলেছি, কারণ আজকে যাচ্ছি কোথায় সেটা তোমাদেরকে আগের ব্লগ অলরেডি জানিয়েছি, বাট তাও আজকে তোমাদেরকে একটু পরেই জানিয়ে দেবো। এখন আমি ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ হয়ে হচ্ছে রেডি হব। তো চলো এখন ফটাফট রেডিটা হয়ে নিই। সবাই এখন উঠে গেছে, এখন আমার ফোনের অ্যালার্ম কিন্তু বেজেই যাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি তারাও। এই দেখো এখন আমার ফোনের অ্যালার্ম বেজেই যাচ্ছে। তো চলো ব্লগটা আজকে এখান থেকেই স্টার্ট করছি, তোমরা কিন্তু স্কিপ না করে গোটা ভিডিওটা দেখতে থাকো। খুব হুটোপাটিতে রেডি এখন হয়ে গেছি অলরেডি, এটাই হতে পেরেছি, প্রচণ্ড বেশি গরম। তো চলো এখন তোমাদের সাথে মা কীভাবে রেডি হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো এটা হচ্ছে মা সেজেছে, মা আর মেয়ে অলমোস্ট সেম সেমই সেজেছে। মা ইয়েলো আর আমি হচ্ছে রেড। হ্যাঁ গো, ফোনের চার্জার নিয়েছি। এই যে দেখো মা আর আমি দুজনে সেজেছি। মা তাই তো? কোথায় যাচ্ছি বলে দাও।
আজকে মামা বাড়ি যাচ্ছি।
মামা বাড়ি যাচ্ছ? কেন আজকে হঠাৎ মামা বাড়ি?
বিশালাক্ষী কালী পুজো আছে, ওখানে গিয়ে পুজো দেবো, তারপরে খাবো।
আর এই যে আমাদের একদিনের ব্যাগ, বেশি হয়নি যদিও, এই কটাই হয়েছে আর কি। এই রকম অবস্থা, এই লেভেলে আমি ঘেমেছি, ঘেমেছিটা শুধু দেখো, ওরে বাপরে। চলো এখন সবাই ফাইনালি আমরা বেরিয়ে যাচ্ছি। Finally all set for going to মা বাড়ি। মা তো তোমাদেরকে বলেই দিল যে কেন মামা বাড়ি যাচ্ছি বা কি কি বৃত্তান্ত না বৃত্তান্ত, তাও তোমাদের সাথে আমি আরেকবার বলে দিচ্ছি যে আজকে আছে সেই প্রথম শনিবারের পুজো, যেটা বৈশাখ মাসের ফার্স্টে হয়, বিশালাক্ষী অ্যান্ড কালী পুজো আছে, তার জন্যই আজকে আমরা যাচ্ছি মামা বাড়ি। বাই the way, আমাকে আর মাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সবাই যেহেতু সকাল করে উঠেছে, সকাল মানে কি বলো তো, 6টা 10-15-র দিকে উঠেছে, যদিও এটা জানি সকাল না, বাট স্টিল কাল আগের দিন রাত্রেবেলা শুতে অনেকটা লেট হয়ে গেছিলো, তাই জন্য আর কি সবাই খুব ক্লান্ত, টায়ার্ড, গাড়ির মধ্যে যাচ্ছে তো ঢুলো ঢুলো একদম চোখ হয়ে গেছে। যাচ্ছি এখন মালার দোকানে, মালাটা নিতে হবে, মালাটা নিতেই এসেছি, প্লাস দোকানও খোলেনি এখনো জানো। মা এখন আসছে দেখতে পাচ্ছ মিষ্টি নিয়ে, এই যে মায়ের হাতে মিষ্টি আর মা আসছে। তো একটু পুজো আর মিষ্টি আনবে না সেটা তো হতে পারে না, তো তাই আর কি একটু মিষ্টি নিয়ে আসছে। এখন মালা পেয়ে গেছি, তো যাচ্ছি মা বাড়ি। মা বাড়ির নামটা শুনলেই না খুবই এক্সাইটেড এক্সাইটেড একটা ফিল হয়। কাদের কাদের এরকম মনে হয় একটু কমেন্টে জানিও তো। বাই the way, আমার কেমন লাগছিল এই রেড কালারের শাড়িটা পরে? আমার তো পার্সোনালি শাড়িটা খুবই পছন্দ, আর দিয়েও ছিল দিদান। আর দেখো মা আর আমি কেমন মুখ ভেঙচে ভেঙচি করছি এখানে। আর জুয়েলারিটা নিয়েছিলাম সঙ্গীতা দির কাছ থেকে, দারুণ কোয়ালিটি, মানে ডায়মন্ডকে হার মানিয়ে দেবে এরকম একটা ব্যাপার।
যাবি না এখন বাবা?
তো শুনেই নিলে যে ভাই এখন এখানে নেমে গেল, আর আমি আর মা বাবা যাচ্ছি মামাবাড়ি। ওই যে একটা কথা আছে না, সময়ের সাথে সাথে সব কিছুই পাল্টায়, মানুষও পাল্টায়, এইটাই হয়েছে আমাদের সাথে। বড় হয়েছে, ভালো মন্দ সব কিছু বোঝার ক্ষমতা হয়েছে, ওই জন্যে আর বেশি কিছু আর বললাম না। এনিওয়েজ, আমি মা বাবা আরও মা বাড়ির যারা আছে সবাই মিলে খুবই এনজয় করতে চলেছি। তোমরা সেটা গোটা ব্লগটাতেই দেখতে পাবে, কিন্তু তোমরা স্কিপ করো না কেউ, কারণ স্কিপ করলে আমার ভালো লাগবে না। কমেন্টে জানিও তো কাদের কাদের এরকম গ্রামের দিকে একদম মামাবাড়ি। আমার কিন্তু গ্রামের দিকে মামাবাড়ি বলে আমার কিন্তু লজ্জা নেই, জানো তো। আমার বেশ গ্রামের দিকে মামাবাড়ি, আমি কিন্তু খুবই ভালোভাবে উপভোগ করি এই গ্রামটাকে। আর এত গ্রিনারি, আমার এই জিনিসটা খুবই ভালো লাগে। কাদের কাদের এই জিনিসটা ভালো লাগে সেটা কমেন্টে জানিও তো। প্রায় অনেকটাই চলে এসেছি, আর বেশিক্ষণ লাগবে না। আর দেখো হাতের নেল পলিশ, ফিঙ্গার রিংটা কত সুন্দর লাগছে, আমার তো বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে একটু কমেন্টে জানিও তো। মাসিদের বাড়িতে নামের মাত্রই দাঁড়িয়েছিলাম, সে এখনো রেডি হতে পারেনি, কারণ সানা মানা ওরা এসেছে। আমার মানার নাকি একটু শরীরটাও খারাপ, তো তাই আর কি মানা একটু লেট করে উঠেছে, সানাও লেট করে উঠেছে তার জন্য। তো তার জন্য আর কি মানা সানা দুজনেই রেডি হতে পারেনি, তাহলে মাসি কি করে আসবে? তো মাসি বললো তোরা যা, আমি আর 10-15 মিনিটের মধ্যে আসছি। তো আমরা এখন চলে এলাম মামা বাড়ি। তো এখন মাসিরা একটু পরে আসবে। শিবের মাথায় জল ঢেলে তারকেশ্বর থেকে যেহেতু হেঁটে হেঁটে আসে সব এখানে, মানে আমার মামা বাড়িটা হচ্ছে কায়বাতে, কায়বাতে যেহেতু হেঁটে হেঁটে আসে, তো তাড়াতাড়ি না নামিয়ে গেলে কাকু আর ঢুকতেও পারবে না। অনেক বড় বড় বক্স আসে, তার জন্য প্রচুর প্রবলেম হয়ে যাবে, গাড়ি ঘোরাতেও পারবে না, ঢুকতে পারবে না, তাই জন্য আর কি তাড়াতাড়ি নামিয়ে দিয়ে চলে যাচ্ছে।
Finally we reached.
এটা হচ্ছে ঠাকুরের জিনিসপত্রগুলো, মালাগুলো খুলে রাখা হয়েছে, আর জল দিয়ে রাখতে বলেছে জানো তো, গামছা দিয়ে। আর এটাতে আছে হচ্ছে ঠাকুরের কাপড়গুলো। আমরা তো প্রায় মা বাড়ি 8টার দিকে পৌঁছে গেছি, তো গিয়েই আর কি ব্রেকফাস্টে বসে গেছি। ব্রেকফাস্টে ছিল আজকে মুড়ি, নারকেল, ঘুগনি। মুড়ি খাওয়ার পর এখন চাও চলে এসেছে। তার জন্য তো এই কাপড়টা কিনেছি, তোমাদেরকে আগেও দেখিয়েছিলাম। এই কাপড়টা এখন দিদাকে দিয়ে দিলাম, কারণ দিদা না ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়, তো তাই আর কি ক্যামেরা অফেতেই দিয়ে দিলাম।
চলো একটুখানি যাচ্ছি এখন। তুই আনতে যাচ্ছিস? যা তাহলে। তো এখন যাচ্ছি একটু ঠাকুরতলায়, তো চলো এখন যাই, বিশাল রোদ।
মা, আমি, মাইমা আর ভাই মিলে চলে এসেছি ঠাকুরতলায় প্রণাম করতে, কারণ এই সময়টা একটু ফাঁকা আছে, তো একটু ঠাকুরের কাছে গিয়ে ভালো করে প্রণাম করতে পারবে। এরপর যে ভিড়টা লেগে যাবে তারপরে আর ঢুকে ভালো করে এরকম শান্তিভাবে প্রণাম করতে পারবে না, আর না তুমি মন মানে এই বিশালাক্ষী তলায় ঢুকতে পারবে। তাই জন্য গিয়ে একটু ভালোভাবে ঠাকুরের কাছে মনের ইচ্ছা জানালাম।
এরপর বিশালক্ষী মন্দির থেকে বেরিয়ে যাব কালী মন্দিরে। আর কালী মন্দিরে এখনও ঠাকুর রেডি হয়নি, কালী ঠাকুর এখন রেডি করছে। আর যা গরম, বাপরে, মুখগুলো পুরো ঝলসে যাচ্ছে। দেখো কালী ঠাকুরকে এখনও সাজাচ্ছে, এটা আজকের মধ্যেই ফিনিশ হয়ে যাবে। শুধু এখন দেখে রাখো এই জিনিসটা, এই ঠাকুরতলাটা কতটা ফাঁকা। আর একটু পরে তোমাদের সাথে শেয়ার করছি যখন জল নিয়ে চলে আসবে কতটা ভিড় হয়ে গেছে।
আমি একটা খেয়ে নিই।
একটু গরম লাগছে, মুখটা উনি পাই করে ঘুরিয়ে নিলি। আমি ব্লগ যা স্টার্ট করেছি। এইগুলো হচ্ছে যতই রলিক খা যাই খা, এইগুলো হচ্ছে একটা আলাদা ধরনের নস্টালজিয়া যাকে বলে।
আর একটা তো উপর থেকে বিন নুনটা দেবেন, ঠিক আছে? দেবো না, না বিন নুনটা উপর থেকে।
এটা একটু খেয়ে নিই, কারণ এখানে কোনো কথা শুনতে পাওয়া যাবে আদৌ? অনেক দিনের শখ এখানে ঠাকুরের এখান থেকে পেয়ে গেলাম।
আমি এই জাস্ট বাড়িতে ঢুকলাম আর মাসুরা বলছে চল মন। তো মাসু এখন চলে এসেছে। আর এইটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঠাকুরকে দেবো, বিশালাক্ষী কালী দুজনকেই দেবো ঠাকুরের চোখ। তো চলো এখন এটা দেবো না, পুজো যখন দিতে যাব তখন নিয়ে যাব।
আবার এখন মাসিরা এসছে, আমরা এখন সবাই মিলে আবার যাচ্ছি বিশালাক্ষীর মন্দিরে।
এটা হচ্ছে ঠাকুর পুকুর, এটাতে হচ্ছে সবাই এই যে এখন জল নিয়ে আসবে, এর চারপাশটায় ঘুরবে, এতেই স্নান হয়, এতেই ঠাকুরের যাবতীয় সব কাজগুলো হয়। এই পুকুরটাকে এখন কাটানো হয়েছে। আর এইটা হচ্ছে কালীর মন্দির। মা আর মাসি ফটো তুলেছে, সেটাই এখন ওখানে দেখছে। আর ঘাটে দাঁড়িয়ে দেখছে যে কতটা কি কাটানো হয়েছে না হয়েছে, কারণ অনেক দিন যায়নি, কাটানো হয়েছে কি হয়নি জানেও না জেনারেলি। আর কিছুজন জল নিয়ে অলরেডি চলে এসেছে দেখো। আর এখন এটা 4-5 পাক না কপাক ঘুরতে হয়, তো পুরো মন্দিরটা এখন ঘুরবে, তারপরে ওই বাঁকটাকে রাখবে। ওই যে বাঁশের দেখতে পাচ্ছ না স্ট্যান্ড করা আছে, যেভাবে রেখেছে ওইভাবে সবাই একসাথে লাইন দিয়ে দিয়ে রাখবে। তোমরা কিন্তু দেখতে থাকো গোটা ব্লগটা। আজকে ব্লগটা কিন্তু অনেকটাই বড় হতে চলেছে, কারণ সারা দিনের আজকে দুটো পুজো বলে কথা, সারা দিনে যা যা করবো সেটাই তো তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা কিন্তু ফুল ব্লগটা দেখতে থাকো।
রোদে পুরো অর্ধেক পুড়িয়ে দিল যাকে বলে। তো চলো এখন বাড়ি চলে এসেছি, একটু যাই।
তুই কিছু একটা বল ব্লগে। পুজো দেওয়ার জন্য সবকিছু এখন প্রিপারেশন হয়ে গেছে, ওইদিকে সব রেডি। আর এইদিকে যে মা শুয়ে পড়েছে, মানা বসে আছে, আর মাসি মাসি হচ্ছে টলমলো অবস্থা।
টাকা কি করবো? ওইখানে দেবো না?
এরকম করে ধরে নিয়ে যাবে, ভেতরে ঢুকিয়ে দিবে তো।
না, ওইটাই করে নিয়ে যাবো। পায়েটা কেন যাবে?
মন, তোর এই ভিডিও তুলতে তুলতে পজ হবে এরকম কিছু নেই?
না, তুই দিয়ে কাদেরটায় এইখানে দেবো, ঠিক আছে দাও,
আমি কিন্তু চালিয়ে দিয়েছি। মন, আমি চালিয়ে দিয়েছি।
সব লিখেছি।
এই মন্দির জাগাতে পারে না, মাথায় তুলে দাও না গো।
লে মাথায় তুলে নিয়েছি।
মাথায় নিবি কেন তুই? যেতে নে না।
এতে কোমরে নেওয়ার থেকে মাথায় নেওয়া ভালো। এই এসো গো, আমি তো তুলে নিয়েছি, আর হবে রে।
হ্যাঁ হ্যাঁ, তুই ওপর নে।
সানা,
সানা কোথায় গেল?
তো আমরা এখন সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর আমি কিছু একটা বলছিলাম, কি বলছিলাম আর জানি না, ভয়েসটা মিউট করে দিয়েছি তো ফার্স্টেই বুঝতে পারছি না কি বলছিলাম। তো এখন সবাই মিলে আমরা পুজো দিতে যাচ্ছি। ছোটো মাইমারা এখনও বেরায়নি। আর মাসি বলছিল ডান্স করবে, জানো তো, কিন্তু এবার কী বলো তো, ডান্স আর কে করবে? আমি এখানে এই ডালাটা নিয়েছি, বাবান একটা নিয়েছে, পুচকু একটা নিয়েছে, তাহলে ডান্সটা করবে কে? আর মাইমারা তো এইসব করেই না জানো। মা, বড় মাইমা, মাসি এরা সবাই চলে এসছে। আর আজকে ভিডিওটা যেটা করতে আমাকে সাহায্য করেছে সেটা হচ্ছে মানা। মানা আমাকে এই পুরো ভিডিওটা করে দিয়েছে। Thank you so much, কারণ আমার ভিডিও করে দেওয়ারই মানুষ পাচ্ছিলাম না, তো তাই ভাবলাম মানাকেই বললাম যে মানা একটু ভিডিওটা করে দে, তো মানা একটু ভিডিওটা করে দিল। আর এই পুজোটাতে বিশ্বাস করো প্রচুর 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 আনন্দ হয়, সবাই মিলে একসাথে পুজো দিতে যাওয়া থেকে শুরু করে সব কিছু।
এই টুঙ্কি এখন পায়ের তলা চলে যাচ্ছে, আবার দাঁড়ায়, দাঁড়ানোর কোনো সিন নেই।
সিরিয়াসলি এতটা বেশি রোদ আর রাস্তা পুরো তেতে আগুন, ওইটুকু আসতে মানে পুরো দম বেরিয়ে গেছে, পায়ের তলায় পুরো ফোসকা পড়ে গেছে, এমন একটা ব্যাপার। কারণ খালি পায়ে হাঁটা অভ্যেস সত্যিকারের নেই, তো এতটা বেশি কষ্ট হয়েছে। আগে মানে আগেও পুজো দিতে গেছিলাম, কিন্তু এরকমভাবে কষ্ট হয়নি। তুমি দেখো আমি ছুটে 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 আসছি, মানে এত বেশি কষ্ট। আর মুখটা শুধু আবার দেখো কী অবস্থা হয়েছে, মানে এত কষ্ট হয়েছে কি বলবো।
চাঁদমালাটা ধরে নাও, চাঁদমালা শাড়ি ধরে নাও।
এখানে আবার অনেক রকমের নিয়ম আছে কিন্তু জানো তো, দুটো করে তোমাকে স্লিপ করাতে হবে। যার নামে পুজো দেবে সেইটা একটা তোমাকে হচ্ছে গামলাটাতে দিয়ে দেবে, আর একটা তোমার হাতে দিয়ে দেবে। যখন তোমার পুজো শেষ হয়ে যাবে তখন ওই তোমার কাছে যে স্লিপটা থাকবে সেই স্লিপটা যদি তুমি দেখাও তারপরেই কিন্তু তোমাকে ওই থালাটা ফেরত দেবে। এদের আবার প্রচুর নিয়ম আছে। আর চোখটা নিয়ে এখনই ব্রাহ্মণ মশাইকে যেহেতু দিতে যাচ্ছে, তো মা, মাসি, মাইমা, বাবা সবাই যাচ্ছে ওখানে চোখটা দিতে। আর আমি হচ্ছে এখানে স্লিপটা, আমি আর বাবান স্লিপটা রেডি করছি।
বাবা ওইটা ওই দিক দিয়ে দাও।
আমাদের পুজো ধরে দেওয়া হয়ে গেছে, আমরা এখন সবাই নিচেটায় দাঁড়িয়ে আছি। আর কিছুজন অলরেডি জল নিয়ে চলে এসেছে, আরও জল নিয়ে সবাই আসছে। ওই যে দেখতে পাচ্ছ দূরে বক্সটা আসছে, ওই বক্সটার পিছনে অনেকজন জল নিয়ে আসছে। ওই বক্সটা যদি কাইবাতে ঢুকে যায়, মানে আমার যেখানে মামাবাড়ি সেখানে যদি একবার ঢুকে যায় তারপরে আর কোনোভাবে কোনো গাড়ি ঢোকানো ইম্পসিবল একটা ব্যাপার। তো তার জন্যই আমরা সকাল করে চলে এসেছি।
Remix. Kalimata Music presents Dino Gram Sheikh.
ছোটো থেকে বড়রা সবাই একসাথে যখন জলটা নিয়ে ঢোকে না, এত সুন্দর দেখতে লাগে। আর এই বিশালক্ষী মন্দিরের এরা সবার মনে হয় পাক খাবে। তারপর যে জলটা বয়ে নিয়ে এসেছে বাঁকে করে, সেই জলটা হচ্ছে ঠাকুর মন্দিরে ঢালবে। তারপরে বাঁক রাখবে। আর যাদের বাড়ির ছেলেরা হাজব্যান্ডরা জল ঢালতে যায়, তাদের বাড়ির সবাই ফল মিষ্টি জল নিয়ে আসে। তাই সবাই এখানে এখন ওয়েট করছে। অনেকে দেখতে পাচ্ছ ভিডিও করছে আমার মতো, আর অনেকে অনেক রকম কথাও বলছে, গল্প করছে। এইটা হচ্ছে এমন একটা পুজো, সব মেয়েরাই আসে আর কি নিজের বাপের বাড়িতে এই পুজোটাতে স্পেশালি, কারণ এই পুজোটা ব্যাঙায় মানে কায়বাতে খুব খুব খুবই বিখ্যাত। একটা দিনেরই পুজো, এরকম না যে অনেক দিন ধরে হয়, কিন্তু বিশাল মজা হয়, বিশ্বাস করো।
ফাইনালি এখন চলে এসেছি। প্রচন্ড রোদ বাইরে, বাপরে, মানে বাইরে তাকানো যাচ্ছে না এমন অবস্থা। পুজো তো দিয়ে চলে এলাম দেখলেই। খুব মজা হয় জানো তো এই পুজোটাতে, বলে বোঝানো যাবে না। আর যদি তোমরা একটু কথাটা শুনতে না পাও একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ এখানে অলরেডি প্রচুর মাইক টাইক চলছে। তো চলো এখন একটু রেস্ট নিই আর ড্রেসটাকে চেঞ্জ করে নিই।
পুজো দিয়ে এসে প্রচুর গল্প টল্প হচ্ছিলো সবার সাথে, তখন আর কিছু ভিডিও করিনি, বেশ ভালো করে গল্প করছিলাম। এখন হচ্ছে লাঞ্চের টাইম হয়ে গেছে, সবাই এখন খেতে বসে গেছে। তো চলো কী কী রান্না হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করি।
কি গো?
ঘন্ট।
আর এটা মাছ, এটা টক ডাল,
আর এটা আনাজ পোস্ত। এইটা
পোস্ত, আর পোস্ত হলে আর টকটা কই?
এই যে চাটনি।
কাজের মাসির মতো মাথাটা ঠিক বেঁধে ফেলেছি কিন্তু। যা রোদ, পাঁঠাকোপের এত ভিড়, হেভি ভিড় হয়ে গেছে। এই পুজোর এইটাই হচ্ছে মজা, দেখো এই আইসক্রিম এই পুজোতেই খেতে পাই।
এখন এখানে হরির লুট হচ্ছে, সব বাতাসা ছড়ানো হচ্ছে, আর সবাই বাতাসাগুলো করানোর জন্য কীরকম করছে দেখো। বললাম না তোমাদেরকে, একটাই কথা এখানে শুধু মনে আসে যে এত বেশি আনন্দ হয়, এত বেশি আনন্দ হয়, কি বলবো তোমাদেরকে, না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। তারই মাঝে আবার আমিও কুড়িয়েছি দেখো এই কটা।
আর উপরটা সাদা, কি বলে?
সবাই আমরা এক কাছে হলে এই জিনিসটা কিন্তু আমাদের হয়ই, যেটা হচ্ছে মাসি মুড়ি মাখবে, সবাই আমরা খাবো, কারণ মাসির হাতে মুড়ি মাখাটা আমরা প্রচণ্ড বেশি পছন্দ করি।
কি সব খাবো, কাঁচা লঙ্কা খাবো, সব খাবো,
সেটা সবাই মিলে খাই, মানে সবাই বাড়ির। তো এটা একটা বলতে পারো মাসির একটা বিশাল বড় প্লাস পয়েন্ট যে সবাইকে এরকম করে মুড়ি মাখিয়ে খাওয়ায়। চলো এখন আর বক বক করবো না, আগে মুড়িটা খেয়ে নিই। টেস্টি হয়েছে সেটা আমি জানি, কারণ আমি প্রত্যেকবার খাই তো আমি জানি সেটা। তো চলো এখন ফটাফট এখন খেয়ে নিই।
যা গরম বাপরে। তো এখন আমরা সবাই মিলে যাব হচ্ছে কালীর পুজো দিতে। তো চলো এখন যাই। সকালে আমি তুলেছি, এখন তো তুই তুলবি, মাথায় তুলে নে। না।
তো এখন আমরা কালীর পুজো দিতে চলে এসেছি। আর দেখো একে একে সবাই মালা পরিয়ে দিচ্ছে। ফার্স্টে ছোটো মামা পরিয়ে দিচ্ছে, তারপরে হচ্ছে আস্তে আস্তে বাবা পরাবে। সেই মালাটা আমরা দিয়েছি 108টা জবার মালা, তো এটা এখন পরিয়ে দিচ্ছে বাবা। বেশ ভালো লাগছে। আর মূর্তিটা দেখো এত সুন্দর হয়েছে, কি বলবো, আমার তো বেশ ভালো লাগছে।
মন দিদি কিন্তু দারুণ, দেখ মুখটা দেখ, মন দিদি মুখটা দেখা।
তো আমাদের এখন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, বাইরেটায় বেরিয়ে এসেছি। এত ভেতরটায় গরম কি বলবো বাপরে। আর সকালে বিশালাক্ষী পুজো দিই, তখন তোমরা ভাইকে দেখোনি, ভাই এখন এসেছে এই পুজোতে। তো চলো এখন সবাইকে নমস্কার করে এখন বাড়ি চলে যাব। সেই দিন আর তারপর একদমই ব্লগ করতে পারিনি, এতটা বেশি গরম করছিল, আর সবার সাথে একটু গল্পও তো করছিলাম, তো তার জন্য আর ব্লগ করতে পারিনি। পরের দিন সকালবেলা যে চোখটা কালীকে দেবো বলেছিলাম, তো ব্রাহ্মণ মশাই বলেছিল পরের দিন আনতে, তো তাই জন্য পরের দিন ব্রাহ্মণ মশাইয়ের কাছে নিয়ে গেছি। ব্রাহ্মণ মশাই এখন পুজো দিয়ে দিল, আর যে চোখটা দিয়েছি সেটা হচ্ছে কালীর পায়ের কাছে রেখে দিল। এখন তো অনেক মালা টালা দিয়ে সাজানো আছে অলরেডি ঠাকুরকে, তো ওই জন্য এখন পরালো না, পরে হয়তো পরিয়ে দেবে।
বিশ্বাস করে সকালবেলা পুজো দিতে গেছি, মনে হচ্ছে যেন গাটা পুরো পুড়ে যাচ্ছে, এতটা বেশি রোদ আর এতটা বেশি গায়ে রোদ পড়ছেও। একটা আইসক্রিমওয়ালাকে দেখতে পেয়েছি, তাকে ডাকি, এই যে এসেছে। আমি এখন আইসক্রিম কিনেও নিয়েছি, আজকে কুলফি কিনেছি, খুব সুন্দর খেতে, আমার তো খুবই ভালো লাগে জানো তো। এগুলো মামা বাড়িতে ছাড়া পাওয়াও যায় না, গ্রামের দিকে ছাড়া। আর আমি যেখানে থাকি সেখানে এইসব কিছুই ছাতার মাথা পাওয়া যায় না, আর আমাকে খেতেও দেয় না পাওয়া গেলে, যার জন্য এইটা খেতে গেলে মামা বাড়িই আমাকে যেতে হয়। চলো আজকে ব্লগটা অনেকটা লম্বা হয়ে গেছে, আজকে আইসক্রিম খেতে খেতেই ব্লগটা এখানে এন্ড করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে খুব ভালো রেখো। Bye, love you all.